আমবাগান সার্বজনীন দুর্গাপূজা কমিটির উদ্বোধন হলো। যোগশাস্ত্রের ভারতবর্ষের আদি পীঠস্থান, সেটাকে সামনে রেখে এবছর থিম তৈরি করা হয়েছে। এবছর আমবাগান সর্বজনীন দুর্গাপুজোর উদ্বোধন করেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের লোকসভা কেন্দ্রের সাংসদ তথা প্রাক্তন বিশ্বকাপ ক্রিকেটার প্রীতি ঝা আজাদ। উপস্থিত ছিলেন বর্ধমানের বিধায়ক খোকন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বরাজ ঘোষ ও কাউন্সিলর ইন্তেখাব আলম। এছাড়াও আনুমানিক পাঁচ শত গরিব দুস্থ মানুষজনকে বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
Ashwini hero নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল, কেন্দা জামতল মোড়, পুরুলিয়া। এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সঙ্গে রয়েছে স্পেশাল অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেন্দা জামতল মোড়, অন্তরীপ automobile. Mobile number nine six three five zero one zero one six one.